Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 7 page number 95 video part number আজকে 14 করব। কষে দেখি 7 থেকে আমরা এক দাগের অঙ্কটি করব। বর্গাকার সাদা কাগজে 10 × 10 সমান বর্গাকার ঘর তৈরি করে আলাদা রং দিয়ে হাতে কলমে 0.5 গুণন 0.9, এটা একটি, আর এখানে আরেকটি আছে হচ্ছে 0.2 গুণন 0.8, এদের মান কত দেখি। এটিকে আমরা পেজ নাম্বার 91-এ যেমনভাবে উদাহরণে করেছি ঠিক একইভাবে করব। প্রথমে লিখব একটি পিস বোর্ডে বর্গাকার সাদা কাগজ আটকালাম, আর এই কাগজকে সমান 10 গুণন 10 বর্গাকার ঘর করব আমরা। প্রথমে একটি পিস বোর্ডটি বর্গাকার সাদা কাগজ আটকালাম, এই কাগজকে সমান 10 গুণন 10 বর্গাকার ঘর করলাম, কেন কি এখানে বলে দিয়েছে। তাহলে দেখো এইভাবে অর্থাৎ আড়াআড়িভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে দৈর্ঘ্য বরাবর 10, এই জন্য এখানে 10, দৈর্ঘ্য বরাবর 10 আর প্রস্থ বরাবর 10, ঠিক 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10 গুণন 10 বলতে এখানে মোট আছে ঘর 100টি। এবার প্রথমে আমরা 0.5 গুণন 0.9 এর বের করব। তাহলে 0.5কে আমরা যখন দশমিক তুলব তাহলে দশমিকের জন্য একটি লাইন টেনে দশমিকের জন্য 1 বসাবো, আর দশমিকের পর একটি সংখ্যা বা একটি অঙ্কের জন্য একটি শূন্য। তাহলে দশমিক আর শূন্য উঠে গেল, তাহলে পড়ে থাকলো 5, 5/10। ঠিক একই রকমভাবে দশমিক তুললে নিচে 1 আসবে, দশমিকের পরে একটা ঘরের জন্য একটা শূন্য, দশমিক আর শূন্য উঠে গেলে উপরে থাকলো 9। তাহলে এটা মানে বোঝাচ্ছে 10 ভাগের মধ্যে 5টা ঘরে আমরা মানে 5টা লাইনে মানে আড়াআড়িভাবে, এই যে দেখো আড়াআড়িভাবে বলতে এইভাবে পেনটা রেখেছি, এই 5টি লাইনে আমরা সবুজ রং করবো। এই যে 1 2 3 4 5, 5টি লাইন। তাহলে 5টি লাইনে কী করলাম, সবুজ রং করলাম। তাহলে এখানে লিখে দিয়েছি এই কাগজে আড়াআড়িভাবে সমান 10 ঘরের মধ্যে 5টি, অর্থাৎ 5টি বলতে কি, 5টি বলতে হচ্ছে 10 ভাগের মধ্যে 5 ভাগের মধ্যে 10 ভাগের মধ্যে 5 ভাগ মানে 0.5। এই জন্য দেখো 10 ঘরের মধ্যে 5টি অর্থাৎ 0.5 অংশে সবুজ রং করলাম। এরপর 0.9 মানে 10 ভাগের মধ্যে 9 ভাগে আমাদের রং করতে হবে। এবার এখানে কিন্তু আমরা লম্বালম্বিভাবে করব, যেমন পেনটা রাখছি দেখো 1 2 3 4 5 6 7 8 9, মানে এভাবে এভাবে আমরা 9টি ঘরে হলুদ রং করব। তাহলে এই কাগজের লম্বালম্বিভাবে সমান 10 ঘরের মধ্যে 9টি, এই যে দেখো 10 ঘরের মধ্যে 9টি ঘরে কি রং করব? হলুদ রং করব। অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি 0.9 অংশে 0.9 অংশ হলুদ রং করলাম। তাহলে দেখো এখানে প্রত্যেকটা হলুদ রং করলাম, কিন্তু এখানে প্রথম থেকেই আড়াআড়িভাবে এভাবে সবুজ রং ছিল, এই জন্য দেখো এখানে সবুজ রং আছে এগুলো প্রত্যেকটাতে, আর তার সাথে হলুদ রং, মানে এভাবে হলুদ রং 9টা ঘরে করব আর এভাবে আমরা 5টা ঘরে সবুজ রং করব, এই জন্য সবুজ হলুদ সবুজ হলুদ সবুজ সবুজ হলুদ আছে। বলছে দেখছি সবুজ ও হলুদ রং আছে সমান, এই যে সবুজ আর হলুদ দুটোতেই আছে, দেখো এখানে সবুজ হলুদ সবুজ হলুদ সবুজ হলুদ সবুজ হলুদ, এখানে 100টি ঘর। কেমন 100টি? কেন কি এই দিক থেকে 10 আর এই দিক থেকে 10, তাহলে 10 গুণন 10, তাহলে 10 10 হচ্ছে মোট 100টি ঘরের মধ্যে এই যে দেখছি সবুজ ও হলুদ রং দুটোই আছে সমান 100টি ঘরের মধ্যে 45টি ঘরে। যদি আমরা ঘর গুনি দেখো সবুজ হলুদ মিলে 1 2 3 4 5 6 7 8 9, এই বরাবর 9টি পেলাম, আর এই বরাবর গুনি 1 2 3 4 5, তাহলে এই বরাবর 5, তাহলে 5 নং কত 45। এভাবেও আমরা হিসেব করতে পারি, নতুবা দেখো 9 9 কোণ 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, তাহলে মোট হচ্ছে সবুজ হলুদ রং কিন্তু 45টা। কেন? কেন কি যখন আমরা হলুদ রংটা করব এইভাবে 9টা করব, 1 2 3 4 5 6 7 8 9, 9টা ঘরে যখন করছি দেখো সবুজের উপরে কিন্তু হলুদ রংটা পড়ছে, এই জন্য দেখো সবুজ হলুদ কিন্তু একসাথেই আছে, আর বাকিগুলো তো হবে না। তাহলে মোট হচ্ছে 100টি ঘরের মধ্যে 45টা ঘরে আমাদের সবুজ হলুদ রং দুটোই আছে, তাহলে অর্থাৎ 45 বলতে 0.45। কি করে পেলাম 0.45? দেখো এখানে 0.5 গুণন 0.9, তাহলে 5 লং কত? প্রথমে সংখ্যা দুটো যদি গুণ করি 5 লং 45 পাবো। এবার দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, তাহলে মোট কত ঘর? 2 ঘর, তাহলে ডান দিক থেকে 2 ঘরে এসে আমরা দশমিক দেব। তাহলে এই জন্য লিখেছে অর্থাৎ 0.45 অংশে, মানে 45 100 ভাগের মধ্যে 45টি, মানে 100টি ঘরের মধ্যে 45টি ঘরে আমরা দেখলাম সবুজ হলুদ রং আছে। তাহলে এটির অর্থ হচ্ছে নিচে যেহেতু দুটো শূন্য আছে তাহলে আমরা উপরের ঘরটি লিখে দুটো সংখ্যা লিখে তার আগে দশমিক বসাবো, মানে ডান দিক থেকে এসে দুই ঘর আগে দশমিক। কেন? যেহেতু দুটো শূন্য আছে তাহলে দুই ঘর এসে দশমিক বসে তার আগে তো আমরা শূন্য নিতে পারি, তাহলে 0.5 10 ভাগের 100 ভাগের মধ্যে 45টি ঘর মানে হচ্ছে 0.45, এই জন্য অর্থ 0.45 অংশে এভাবে ছবিতে আমরা পেলাম যে 0.5 গুণন 0.9 মানে হচ্ছে 0.45। এটি হচ্ছে আমাদের উত্তর।
ঠিক একইভাবে আমরা এরপর 0.2 গুণন 0.8 বের করব। একটি পিস বোর্ডে বর্গাকার সাদা কাগজ আটকালাম। এই কাগজকে সমান 110 গুণন 10 বর্গাকার ঘর করলাম, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর 10টি ঘর আর প্রস্থ বরাবর 10টি ঘর। তাহলে যেহেতু 0.2, তাহলে 0.2 দশমিক তুলে নিচে আমরা 1 বসাবো। দশমিকের পর একটি ঘর আছে, এই জন্য একটি শূন্য, তাহলে দশমিক আর শূন্য উঠে গেলে সেখানে থাকলো 2, তাহলে 2/10। ঠিক একই রকমভাবে দশমিকের জন্য 1 আর একটা শূন্য, তাহলে 8 বাই কত পাবো 10। তাহলে প্রথমটা হচ্ছে 10টি ঘরের মধ্যে দুটি ঘরে সবুজ রং করব। 10টি ঘর বলতে এই আড়াআড়িভাবে 10টি ঘর, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এই আড়াআড়িভাবে 10টি ঘরের মধ্যে দুটো ঘরে আমরা সবুজ রং করব। এই কাগজে আড়াআড়িভাবে সমান 10 ঘরের দুটি, অর্থাৎ 10 ঘরের মধ্যে দুটি ঘর বলতে 0.2 বোঝায়, তাহলে 0.2 অংশ সবুজ রং করলাম। আবার এখানে 10টি ঘরের মধ্যে 8টি ঘরে আমরা লম্বালম্বিভাবে, অর্থাৎ যেভাবে পেনটা রেখেছি দেখো 1 2 3 4 5 6 7 8, 8টি ঘরে করব, কিন্তু আছে 9 10, মোট 10টি ঘর আছে আড়াআড়িভাবে, তার মধ্যে আমরা 8টি ঘরে হলুদ রং করব। কিন্তু যখন হলুদ রং করতে যাচ্ছে এইভাবে, তখন কিন্তু দেখো সবুজ রঙের উপরে হলুদ রং পড়ছে, সবুজ রঙের উপরে হলুদ রং পড়ছে, এরকম কটাতে পড়বে, এরকম কিন্তু 8টাতে পড়বে। এই যে দেখো সবুজ হলুদ সবুজ হলুদ, এখানে এই পর্যন্ত সবুজ হলুদ থাকছে। তাহলে এই কাগজে লম্বালম্বিভাবে সমান 10 ঘরের মধ্যে 8টি, অর্থাৎ তার মানে কি 10টি ঘরের মধ্যে 8টির মধ্যে 0.8 অংশে বোঝায়। যখনই দশমিক আসবে তাহলে অংশে হলুদ রং করলাম, দেখছি সবুজ ও হলুদ দুটো মিলে, দেখো সবুজও থাকছে হলুদও থাকছে, সবুজও থাকছে হলুদও থাকছে, এরকম কতগুলো ঘর সবুজ ও হলুদ রং আছে সমান 100টি ঘরের মধ্যে। কেন 100টি? তার কারণ এখানে দৈর্ঘ্য বরাবর 10টি ঘর, প্রস্থ বরাবর 10টি ঘর, তাহলে 10 10-এর গুণফল হচ্ছে 100। তাহলে মোট 100টি ঘরের মধ্যে সবুজ হলুদ রং আছে 16টি ঘরে। কেমন করে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 ঘরে, অর্থাৎ আবার আমরা 100টি ঘরের মধ্যে 16টি ঘর বলতে সেখানে 0.16 বোঝায়। 100টি ঘরের মধ্যে এরকম 16টি ঘরে ছিল সবুজ হলুদ রং। তাহলে যেহেতু দুটো শূন্য আছে তাহলে আমরা 1 আর 6 লিখব, মানে এখানে দুটো ঘর, দুটো ঘরের ডান দিকে এসে আমরা দুটো শূন্যর জন্য এখানে দশমিক নিয়ে তারপরে শূন্য বসাবো, 0.16। বা এইভাবেও হিসেব করতে পারি 0.2 আর 0.8। তাহলে প্রথমে সংখ্যা দুটোর গুণ করি, 8 দুগুণে 16। এবার ডান দিক থেকে আমরা দেখব যে দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তাহলে মোট দুই ঘর। তাহলে ডান দিক থেকে আমরা যখন বাঁ দিকে আসবো, মানে এভাবে পেনটি আছে, তাহলে আমি এই দিক থেকে অর্থাৎ ডান দিক আর বাঁ দিক, তাহলে ডান দিক থেকে যখন বাঁ দিকে আসবো দুই ঘর আগে আমরা দশমিক বসিয়ে নেবো। এবার দশমিক বসালে শূন্য বসাতে হয়, 0.16। তাহলে অর্থাৎ 0.16 অংশে এভাবে ছবিতে পেলাম আমরা 0.2 গুণ 0.8 এর গুণফল হচ্ছে 0.16। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 15-তে আমরা দুই দাগের অঙ্কগুলো করব।